আজ ম্যাথ একশো বিশ প্রশ্ন, একটি চেয়ার একশো আশি টাকায় বিক্রয় করায় ক্রয়মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ হলো, চেয়ারটির ক্রয়মূল্য কত? তাহলে উত্তর হবে formula দিয়ে শর্টকাট। এ ধরনের অঙ্ক সহজে বের করার জন্য সিপি সমান সমান, সিপি মানে হচ্ছে ক্রয়মূল্য, কস্ট প্রাইস, সিপি সমান সমান একশো বাই একশো প্লাস মাইনাস লাভ বা ক্ষতি ইন্টু এসপি। এসপি মানে সেল প্রাইস, বিক্রয় মূল্য। এখন যদি লাভ হয় তাহলে প্লাস হবে, যদি ক্ষতি হয় তাহলে মাইনাস হবে। এখানে যেহেতু লাভ আছে তাই প্লাস হবে। একশো বাই একশো প্লাস টোয়েন্টি গুণ বিক্রয় মূল্য হচ্ছে একশো আশি, একশো আশি, একশো বাই একশো বিশ ইন্টু একশো আশি, calculation করলে পাই একশো পঞ্চাশ টাকা। অর্থাৎ চেয়ারটির ক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।